কথাই কথা বাড়ে, ভোজনে পেট ভরে লক্ষ্য করেন তাই। কথার শত্রু কথা, গাছের শত্রু লতা, একটি চোরার চকিদার, আলো আর অন্ধকার চিরতরেই শত্রুতা লেগে আছে, যাহা বলে গেছে ভুলি নাই তাই মনে পড়ে লক্ষ্য করেন ঠাই। কথার পিছনে দুই একটা কথা না বললে বাউল বিচার গানের কোনো মজা
নাই।
মনে করছে আমাগো এলাকায় আসছে মুক্তা সরকার, আমারে তো কিছু কোয়ার সাহস পাইব না। আপনাকে অনেক সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, সেটা হলো স্টেজের বাইরে। স্টেজে আপনি আমারে কিছু কয়া সাইরা যাবেন গা, আর আমি আপনারে কিছু বলবো না, এত বোকা আবার আমি না।
আয়
কই প্রেম দিয়া কিছুই সৃষ্টি না, সব কামেতে সৃষ্টি।
আরে বাবা বাবা,
আজকে এখানে আসছি, এখানে আজকে হাল চাষ করে দিয়া যাবো। হ দেন, সমস্যা নাই, হাল চাষ করেন। হাল চাষ করতে গিয়ে আবার মাইর গুতা যেন কপালে না জুটে। আপনারা দেখছেন কারো সাথে যদি প্রেম না কইরা রাস্তাতে একটা মেয়ে মানুষ যায়, যদি তার সাথে প্রেম না থাকে, চিনা জানা না থাকে, গিয়া তার খালি অন্য ধরে একটা টান দিয়েন, হ্যাঁ মামলা খেবেন কিন্তু, একবারে ধর্ষণ মামলা। প্রেম না কইরা কাম, হ্যাঁ ওই কামে কোনো কোনো কিছু হবে না, ওই কামে খালি কিলগুতাই আছে কপালে, ওই কামে ভালো কিছু নাই। কাম দিয়া সব সৃষ্টি, আপনি প্রেম না কইরা আগে কাম করছে নাকি? আল্লাহ যে সব সৃষ্টি করছে এটা প্রেমের মাধ্যমে, প্রেমের কারণেই সৃষ্টি করছে। আগে হলো প্রেম, তারপরে হলো কাম। আপনি একলা কইলেই হইব? যারা গান শুনতে আসছে আর যারা শুনতেছে তারা জানে না পালাই জিতানের লেগা কত কিছু কইবেন। হ্যাঁ আজকা খবর আছে কিছু কইলে, অন্যান্য দিন যাই কোন, ওটা তো মানুষের এলাকা, আজকে নিজের এলাকায় আপনারা পাইছি, দেখি আজকে কি কইতে পারি। অনেক কথা বলে গেছে, কই কাম দিয়া সকল সৃষ্টি, কাম ছাড়া কিছু হয় না। তারপর কয় কাম করলে ভাত জুটবো, কাম না করলে ভাত জুটবো না। আপনি যে কামটা করবেন কার বাড়িতে করবেন? কোনো মালিকের বাড়িতে করবেন না। আজকে এই যে দরবারে আসছি, এই যে করতেছি কাম, কিন্তু আসছি কিসের মাধ্যমে? প্রেমের মাধ্যমে আসছি নাকি কামের মাধ্যমে আইছি? প্রেমের মাধ্যমে আইসা কাম করতেছি। আপনি যাই করেন আপনি প্রেমের মাধ্যমে করতে হইব, প্রেম ছাড়া আপনি কাম করতে পারবেন না। একটা মুরগির দৃষ্টান্ত দিল, একটা মুরগির কথা। উনি উনার ভাবির কাছে ডিম, হ্যাঁ আন্ডা, আন্ডার একটা গল্প দিছে, একবারে আন্ডার গল্প দিয়া ঠান্ডা বানায় লাইছে সব। সে আন্ডার গল্পের মধ্যে শুনতে পারলাম এটা নাকি বাউ ডিম, মানে বাওয়া ডিম, এটা নাকি মোরগ দেখায় নাই, এর জন্য এই ডিম থেকে বাচ্চা ফুটবো না, এই ডিম থেকে বাচ্চা ফুটবো না, এর জন্য এটা বিক্রি করে দিছে। আপনি মুরগির ডিমের লগে মানুষের লগে মিলাইলেন। হ্যাঁ, আপনি জানেন না যে যে শীষ আলাইহিস সালাম এটা তো কোনো এই দরকার হয় নাই, কামের দরকার হয় নাই, এটা এমনি হইছে। আপনি জানেন না ঈসা নবীর কথা? ঈসা নবী তো বাবা ছাড়া হইছে, ঈসা নবী বাবা ছাড়া হইছে, আল্লাহ আদমকে সৃষ্টি করছে, তখন আপনার কামটা আছিল কই? আপনি মুরগির ডিমের লগে নিয়া মানুষের লগে মিলাইছেন। যে আবার একটা ওই যে কি জানি কি আর একটা কথা বললো, আরে জারি গান, গাজির গান, গাজির গান, গাজির গানের কথা হইছে। এক মহিলায় এক মাইয়া নিয়ে গেছে, নাতিন নিয়ে গেছে, নিয়া বলতেছে একটু দোয়া করে দেন। এখন পরের বছর গেছে, কয় কি ব্যাপার আমার নাতিনের বাচ্চা হয় না কে? কয় আপনার নাতিনের বিয়া দিছেন? কয় না বিয়া দেই নাই। কয় বিয়া ছাড়া বাচ্চা হইব কেমনে? কয় তাহলে তো আমার নাতিন জামাই ভালো, গাজিয়ে কি করব? আপনি এইটার লগে এটা মিলাইছেন। আপনি জানেন না যে আদম নবীকে আল্লাহ সৃষ্টি করছে কোনো পিতামাতা ছাড়া। ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে মা মরিয়মের গর্ভে পাঠাইছে, সেখানে কোনো কামের দরকার হয় নাই, প্রেমের মধ্যে দিছে। আপনি পারলে এরকম দুই একটা কথা আপনি অস্বীকার করেন যে না, আপনি মুরগির ডিমের সাথে আর ওই গাজী কালুর জারির সাথে নিয়ে যদি আপনি মিলান, তাহলে এই কথা কিন্তু পাবলিকে গ্রহণ করব না। এখন আমারে বলছে একটা গান গাইছে, কয় লাম আলিফে প্রেমের মিলন হয়, এটা কি বুঝা গাইছো না না বুঝা গাইছি? এখন বুঝি না দেখা এমন আবার কম বুঝি না যে কোনটা কোন কোন জায়গায় কোন গান গাওয়া লাগবো, এটা না বুঝে গেলাম। বলতেছে যে গানটা কি লাম আলিফের প্রেমের মিলন হয়, বেয়াসিয়া ভক্তি দিয়া ভক্ত হইয়া রয়। এই কথাটা আমি বুঝি নাই। এটা উনি একবারে সুন্দর কইরা একবারে বাবা মায়ের মিলনের সাথে এটা সুন্দর করে মিলাইয়া কইল। আপনার কামের পালাই যাওনের জন্য আপনি যে আরো কত কিছু কইবেন, আস্তে আস্তে আমার খালি শুনতে হইব। অনেক কথা বলে গেছে, একটা প্রেমের গান আগে গাইয়া নেই, তারপরে কিছু কথা বলার চেষ্টা করব।